সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি মেলা দিন এই কাঁঠাল পাড়া দেখি না, বুঝছেন, মানে থাকি তো এখন তো হিউজ কাঁঠাল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। দেখেন কাঁঠাল পাড়ার সিস্টেম,
দে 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 দে।
এই সবগুলোই পারবেন না তো, বিশাল বিশাল। বাহ মাশাল্লাহ।
উঠো উঠো, কাঁঠাল উঠো, উঠো। মোটামুটি ব্যাগ আছে। হ্যাঁ, বাস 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 বাস।
এটা কি আপনাদের নিজের গাছের নাকি আপনারা কিনছেন?
না, কাজ কিনেছি।
না
গাছ কিনেছেন?
আমার বাড়ি হলো ফরিদপুর থানায়, তাই না?
ও, আমার বাড়িও তো বের হলে বাজার পাওয়ার আগে। তো যাই হোক, আমি মানে পাবনা থাকি তো, কাঁঠাল মাটাল সাথে জড়িত এলাকায় থাকলে সবসময় এগুলো নিয়ে থাকা যায়, খাওয়া যায়। যেমন ধরেন এই এই কাঁঠালটা, এই কাঁঠালটা আপনারা কয় টাকা বিক্রি করবেন? তো বড় সাইজ অনেক,
তুমি খেয়াল করো,
আমার আমার ওখানে বেচার দাম মতো আড়াইশো
আড়াইশো টাকা ওটা বিক্রি হবে, তাই না? তো বিশাল সাইজ।
এসো।
এটা হলো আঙ্কেলদের মানে কাঁঠাল পাড়ার জন্য এটা তৈরি করা, তাই না?
তৈরি করা হয়।
হ্যাঁ, বস্তা পাড়া দিল বাইক হয়ে যাও ভালো করে।
তো এক একটা কাঁঠাল বিক্রি হবে আড়াইশো টাকা করে, আড়াইশো তিনশো এরকম। এটা তো এটা তো তিনশো টাকা বিক্রি হবে, এটা মিনিমাম তিনশো বিক্রি হবে, তিনশো। এগুলো এগুলো দুইশো করে বিক্রি হবে, এটা এটা দুইশো। আর এইগুলো এগুলো এগুলো একশো করে বিক্রি হবে। আর এইগুলো এগুলো বিক্রি হবে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে। এগুলো কাঁঠাল। তো এরা হচ্ছে মূলত এই গাছগুলো ফুল কেনে, হ্যাঁ, গাছ ধরে কেনার পরে তারপরে এরা বাইরে পেরে এখন ভ্যানে নিয়ে যা বাজারে যা বিক্রি করবে। মোটামুটি ভালোই লাগে এই জিনিসগুলো। এই গাছের আর দুটি কাঁঠাল, মানে দুটি, মানে একটা। ওটারও তো সব পারবেন, তা না?
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেলরা কি শুধু এই কাঁঠালের মৌসুমে কাঁঠালের ব্যবসা করেন না?
হ্যাঁ, কাঁঠাল বসে
এইগুলো পাকতে কি রকম সময় লাগবে?
আপনি দুই দিন সময়, দুই দিন সময়।
দুই দিনেই পেকে যাবে না?
হ্যাঁ, কিচ্ছু করা লাগে না, এমনি ভেঙে যায়।
এসব কাঁঠাল তো আপনারা ফরিদপুর বাজারে বিক্রি করবেন না?
না, ফরিদপুর বাজার নাই, ফরিদপুর বাজার আমার গ্রাম হলো, বাড়ি হলো দিঘুলিয়া বাজার, ওখানে যাবো।
ও ওখানে আপনাদের তো ভ্যান আছে না?
হ্যাঁ, আমার।
কিছু কাঁঠাল তো মনে হয় পাকিয়েও গেছে, স্মেল বের হয়েছে। আচ্ছা কাকা থাকেন, আসি। তো ফ্রেন্ড, কাঁঠাল আসলে আমাদের বাড়িতে কাঁঠাল প্রচুর, জন্য আসলে কাঁঠাল কেনার এখানে কিছু নাই সত্য কথা বলতে। ঘরে বাড়িতে কাঁঠাল বাগান বিষয়টা এরকম, আমাদের বাড়ির প্রচুর কাঁঠাল, সেজন্য গ্রাম অঞ্চলে যখন এই যে কাঁঠালগুলো, গ্রাম অঞ্চলে ভাই কাঁঠাল মানে ফল ফলাদির কোনো অভাব নাই ভাই। এইসব এলাকায় প্রত্যেকটা এলাকায় আম বাগান, লিচু গাছ, কাঁঠাল, মানে এমন কোনো জিনিস নেই গ্রামের মধ্যে পাবেন। গ্রামের মানুষের মনে করেন সুখের শেষ নাই, কিন্তু ভাই গ্রামের মানুষরা একটু আধুনিক জীবন থেকে একটু পিছায় থাকে, সেজন্য আর কি সমস্যা হয়। তো যাই হোক ভাই, আজকে আপনাদের দেখালাম যে কাঁঠাল মানুষ কিভাবে কিনে, কিভাবে বিক্রি করে, কিভাবে ওটা খায়। তো কথা সেভাবে কথা হচ্ছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। এই হবে।